BKR polytechnic college, Palsanda, Murshidabad.
গতকাল গভীর রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে Murshidabad এর ডোমকল থানার পুলিশ ডোমকল থানার গাবতলা এলাকায় অভিযান চালিয়ে দুটি পিস্তল, একটি গুলি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে।
যোগাযোগ 8967158821, 8001108000।
ওই ব্যক্তির নাম মুজাহিদ মণ্ডল বলে জানা যায় পুলিশ সূত্রে। তবে কী কারণে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল ওই ব্যক্তি, তা ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃত ব্যক্তিকে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে Berhampore জেলা আদালতে পাঠায় ডোমকল থানার পুলিশ।
একটু যাও। একটু যাও।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।